আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 4টা দিন পার হয়ে গেছে, আজকে পঞ্চম দিন। দেখতেই পারতেছেন হাঁসের বাচ্চাগুলো বেশ সুস্থ আছে। হাঁসের বাচ্চাগুলো এখন ঘুমাইতেছে। এখন আমরা আজকে আর অ্যান্টিবায়োটিক ইউজ করব না, আজকে আমরা অ্যান্ড্রোসিন দিব এবং এটার সাথে থায়াবিন দেব। প্রথমে আমরা একটা পরিষ্কার বলে পানি নিয়ে নেব পরিমাণ মতো। আমরা এটাতে 4 লিটার পরিমাণ পানি নিয়ে নিছি। আপনারা যে ওষুধ দিবেন ওই ওষুধের পরিমাণ যতটুকু পানি লাগে অতটুকু পানি দিবেন। এটার মধ্যে অ্যান্ড্রোসিন আছে, আমরা এটা অ্যান্ড্রোসিনটা দিয়ে দেব। এরপরে আমরা আমাদের মিটারটা নিয়ে নিলাম। মিটার উপরে একটা পরিষ্কার পেপার দিয়ে দেব। আপনি চাইলে বাটির মধ্যেও দিতে পারেন, আমি এই পেপারটা ইউজ করি। এই পেপারটার উপরে ওষুধটা পরিমাপ করে নিব। এখন আমরা মিটারটা অন করে নিব। এখন আমরা আমাদের ওষুধটা দিয়ে দেবো। আমরা যে ওষুধটা ব্যবহার করব এটা হলো যে 2 গ্রাম 2 লিটার, 1 গ্রাম হলো যে 1 লিটার পানিতে, তো আমরা 4 লিটার পানি নিয়েছি, 4 গ্রাম ইউজ করব। দেখুন, এই আমরা 4 লিটার পানির জন্য 4 গ্রাম ওষুধ নিয়ে নিয়েছি। এটা এখন পানিতে মিশাই দিব ভালোভাবে। আমাদের ওষুধ মেশানো শেষ। এখন আমরা এই ওষুধটা পানির পাত্রে নিয়ে নেব। পানির পাত্র আমরা আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমাদের পানির পাত্র রেডি। হাঁসের বাচ্চাগুলো দেখেন পানির জন্য কি করতেছে, এরা পানি খাবে।
দেখেন সবগুলো শুয়ে আছে, পানি নাই এই জন্য। এখন আমরা পানি দিব। দেখবেন পানি দেওয়ার সাথে সাথেই এরা পানি খাবার জন্য ব্যাকুল হয়ে যাবে। এই যে আমরা এখন দিয়ে দিলাম পানির পাত্র, আরেকটা দিয়ে দেবো এই পাশ থেকে, দুইটায় 2 লিটার 2 লিটার 4 লিটার, এই যে দিয়ে দিলাম। এখন ওরা শুয়ে আছে, এদেরকে একটু উঠাই দেব। ওই দেখেন উঠানোর আগেই ওই পাশে পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এই পাশের গুলো পানি খাবে। এই যে এদের উঠাই দিয়েছি এটা, এখন এরাও পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে দেখেন এরাও পানি খাচ্ছে এখন, সবাই এখন পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই কিছু আছে মাঝখানে, এরা জায়গা পাচ্ছে না, ওই পাশেও ভিড় লেগে গেছে পানি খাওয়ার জন্য। ওষুধ দিয়ে দিয়েছি আজকে, যে ওষুধটা দিলাম অ্যান্ড্রোসিন দিয়েছি আজকে, আর হলো যে vitamin B1 B2 B6 B12 দিছি, এটা আমি এসকেএফের একটা দিছি। থায়াবিন দিতে পারেন আপনারা। এরপরে হলো যে বিটা 3 আছে, ওটা ইউজ করতে পারেন। আমি যেটা ইউজ করছি ওটার নাম হলো, আমি একটু দেখে নিই, এসকাবিট। এই যে এই ওষুধটা ইউজ করছি আজকে। বিটা 3 ইউজ করতে চাইছিলাম, ওটার প্যাকেটটা দেখি না, এই জন্য ওইটা ইউজ করিনি, এটা আসছে এটাই ইউজ করছি। আপনি বিটা 3 ইউজ করতে পারেন, থায়াবিন ইউজ করতে পারেন, থায়াবিন প্লাস ইউজ করতে পারেন। গতকালকে ভিডিওতে আমরা হাঁসের বাচ্চার ওয়েট দেখানোর কথা বলছিলাম, কিন্তু ওয়েট দেখাইতে পারিনি সময় স্বল্পতার কারণে। আজকে ইনশাল্লাহ ওয়েট দেখাই দেব আপনাদেরকে যে আজকে কতটুকু ওয়েট আসছে। একটা হাঁসের বাচ্চা ধরে ওয়েট দিয়ে দেব।
সঙ্গেই থাকুন দেখার জন্য। এই যে আমাদের মিটার, সাথে নিয়ে আসছি একটা বাটি। এই যে বাটা, এই বাটা সাহায্যে আমরা ওয়েট দিব। মিটার 0 আছে। এখন আমরা একটা হাঁসের বাচ্চা ধরবো, দেখি কোনটা ধরতে পারি। এই যে হাঁসের বাচ্চা আছে, এই জায়গা থেকে একটা ধরবো। আরে ধরতে পারলাম না, ওরা খুব চালাক হয়ে গেছে, যে ওদের ধরাটা মুশকিল হয়ে যায়। দেখি কোনটা ধরতে পারি। এইমাত্র একটা ধরতেছিলাম, ধরতে পারিনি। দেখি এই পাশ থেকে কোনটা ধরতে পারি। বড় একটা ধরে ওয়েট দিব। এই পাশে সবগুলো আছে, এই যে একটা ধরছি, এটা এখন ওয়েট দিব, দেখি। ওরা ডাকাডাকি করতেছে, ভয়ে কি অবস্থা, সব দাঁড়ায় গেছে। এখন আমরা ওয়েট দিব, মিটার 0 আছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দেবো বাচ্চাটা, দেখবো কতটুকু আসে। ও মাশাআল্লাহ, 200 গ্রাম ওভার হয়ে গেছে। এই দেখেন 200, আরে 210 গ্রাম ওভার করছে। ও তো বের হয়ে যেতে যাচ্ছে। এই যে 215 গ্রাম, 14 গ্রাম অ্যাভারেজ, 210 গ্রাম বা 200 গ্রামের মতো অ্যাভারেজ চলে আসছে। এখন এটা আমরা রেখে দেব। এই যে নিয়ে আসছি, এই যে ছেড়ে দিছি ওকে। এই যে সব দাঁড়াই গেছে, সবগুলা ভয় পাইছে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।